এবং দেশের বাইরে থেকে যে যেখানে বসে অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে আমাদেরকে দেখছেন, কথাগুলো শুনছেন। আমি বর্তমানে যেখানে অবস্থান করতেছি এটি হলো SHARIATPUR জেলার ডামুড্যা থানা কনেশ্বর ইউনিয়ন, আর আছি হলো কনেশ্বর শ্যামা চরণ এডওয়ার্ড ইনস্টিটিউশন। তো এইখানে আমি আজকে আছি আমার এক স্যারের সাথে, যিনি কারিগরি শাখার SHARIATPUR জেলার শ্রেষ্ঠ শিক্ষক হিসেবে। স্যারের কাছ থেকে আজকে এই স্কুলের কি কি শাখা আছে এবং কয়টা শাখায় কিভাবে ভর্তি হতে হবে সেই সম্পর্কে সকল তথ্য আমরা ভিডিওর মাধ্যমে জানবো। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ধন্যবাদ। আসলে আমাদের এই জায়গায় দুইটাই ভোকেশনাল দুইটা শাখা আছে, একটা হলো জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কস আর হলো ড্রেস মেকিং।
আচ্ছা স্যার, এই জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কস এবং ড্রেস মেকিং এ যদি কোনো ছাত্র আমাদের অনলাইন প্ল্যাটফর্ম থেকে নাম্বার নিয়ে ভর্তি হতে চায় বা কতদিনের ভিতরে তার ভর্তি ফর্ম তার পূরণ করে জমা দিতে হবে সেই সম্পর্কে আমাদেরকে একটু জানাবেন।
আসলে আমাদের এই জায়গায় এখন ভর্তি কার্যক্রম অলরেডি শুরু হয়েছে। আমরা জানুয়ারি পর্যন্ত পুরো আমরা ভর্তি করব। যে কোনো লোক যারাই আছে ভর্তিতে ইচ্ছুক আমাদের স্কুলে অফিসে যোগাযোগ করলেই সে ভর্তি হতে পারবে।
এইখানে ভর্তির নিয়ম কি স্যার, মানে কোন ক্লাস থেকে এখানে ভর্তি নেওয়া হয় স্যার?
এখানে অষ্টম শ্রেণীর যারা পাশ করছে তারাই নবম ভোকেশনালে ভর্তি হতে পারবে।
আচ্ছা স্যার, যারা অষ্টম শ্রেণীতে পাশ করছে আপনারা তো শুনলেন স্যার। আরেকটা বিষয় স্যার, আমাদের এখানে তো ল্যাব আছে নাকি স্যার?
আমাদের এখানে অত্যাধুনিক খুব সুন্দর দুইটা ল্যাব আছে, আসলে আসলে দেখতে পারবেন। এই জায়গায় ইলেকট্রিক্যালের টোটাল সমস্ত ইনস্ট্রুমেন্ট এই জায়গায় আছে। একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার বা ইলেকট্রিশিয়ানের জন্য যা যা দরকার প্রয়োজনীয় সবকিছুই এখানে আছে। আমাদের খুব সুন্দর একটা ল্যাব, এখানে আমরা শিক্ষার্থীদের হাতে কলমে প্র্যাকটিক্যালি শেখানো হয়। আমাদের স্টুডেন্ট অলরেডি বিভিন্ন জায়গায় আছে, খুব ভালো আছে তারা। অনেকেই ভালো কর্মস্থলেও যোগদান করেছে আমাদের এই জায়গা থেকে যাওয়ার পরেও। আমাদের আরেকটা ল্যাব খুবই ভালো, ড্রেস মেকিং ল্যাবটা অনেক সুন্দর, অত্যাধুনিক। আসলে আসলে আপনারা দেখতে পাবেন এই জায়গায়। আমাদের ড্রেস মেকিং ল্যাবেও আমরা আমাদের স্টুডেন্টদের সাবজেক্টেই আলাদা আলাদা প্র্যাকটিক্যাল করানো হয় প্রতিদিনই আছে।
আর এইখানে আমি দেখাবো, আমার পিছনে কিন্তু অনেকগুলা ভবন আছে, আর এইখানে স্যারদের এই যে ভবনগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে, ইলেকট্রিক্যাল এবং ড্রেস মেকিং এর জন্য আলাদা কি ল্যাবের কোনো ব্যবস্থা আছে কিনা স্যার?
আমাদের ইলেকট্রিক্যাল এবং ড্রেস মেকিং দুটোটা আলাদা আলাদা ল্যাব।
আচ্ছা স্যার, এইখানে আমরা ইলেকট্রিক্যালে কোন কোন সেক্টরে কাজগুলো শিখতে পারবো স্যার একটু যদি আমাদের বলতেন।
সেখানে ইলেকট্রিক্যাল এভরিথিং সমস্ত কাজগুলি আমাদের এই জায়গায় আছে,
তার মানে হাউস ওয়ারিং থেকে মোটর ওয়েল্ডিং আপনি A to Z আপনি যদি শিখতে চান, আপনার যদি শিখার মন মানসিকতা থাকে।
A to Z আছে।
আর গার্ডিয়ানদেরকে আমরা একটা মেসেজ দিতে চাই, যারা আপনার ছেলে মেয়েদেরকে আপনারা যদি দক্ষ হিসেবে তৈরি করতে চান যে আমার ছেলে লেখাপড়ার পাশাপাশি কাজ করবে, সেই ধরনের অ্যাবিলিটি কিন্তু আমাদের এইখানে কনেশ্বর শ্যামা চরণ এডওয়ার্ড ইনস্টিটিউশনে কিন্তু ব্যবস্থা আছে এবং ল্যাবের ব্যবস্থা আছে, যেখানে হাতে কলমে শিক্ষা দেওয়া যায়। শুধু যে খালি আপনি রিটেনের মাধ্যমেই কারিগরি শিক্ষা, আপনি হাতে কলমের শিক্ষা। তো স্যার, আপনি তো দীর্ঘদিন যাবত এই লাইনে বা এই সেক্টরে আছেন আমার জানা মতে, তো আপনি একটা মেসেজ দেন তাদেরকে যে তারা এখানে যদি কেউ আসে আমাদের ভিডিও দেখে, তাহলে কার সাথে যোগাযোগ করবে বা কিভাবে আসবে?
আমাদের স্কুলের প্রধান শিক্ষক আছে এবং আমরা আছি, আমাদের সাথে যোগাযোগ করলে হবে। ঠিক আছে।
ভিডিওর স্ক্রিনে কিন্তু স্কুল সম্পর্কিত তথ্য বা পরামর্শের জন্য কিছু নাম্বার দেওয়া থাকবে বা লোকেশন সহ। আপনারা চাইলে সরাসরি কিন্তু এখানে স্কুলে এসে স্কুল ভিজিট করে, আমি কিন্তু আপনাদেরকে স্কুলের পুরো ক্যাম্পাসটা একটু দেখাবো যতটুকু সম্ভব। এখানে কিন্তু নতুন কিন্তু ভবন আছে, যেটা সারা বাংলাদেশে এই শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের আওতাধীন এই ভবনগুলো কিন্তু এইখানেও কিন্তু আছে। আপনার ছেলে মেয়ে এবং সন্তান আপনাদের দায়িত্ব আমাদের। যারা দক্ষ সন্তানদেরকে দক্ষ গড়ে তুলতে চান, যে ভালো মানের স্কুল খুঁজতেছেন এবং ভালো মানের আগ্রহ প্রকাশ করবেন, তো তারা অবশ্যই এই কনেশ্বর ঈশন শ্যামাচরণে কিন্তু আপনারা ছেলে মেয়েদেরকে ভর্তি করতে পারেন। তো স্যার, বিদায় বেলা যদি তাদেরকে কিছু কথা বলতেন স্যার, শেষ সময়।
আসলে ভবিষ্যৎ প্রজন্মকে আমরা চাচ্ছি এমন একটা জায়গায় নিয়ে যেতে। আমরা মানে বিভিন্ন বিদেশে কর্মসংস্থানের জন্য পাঠাই বা আমাদের আত্মীয় স্বজন যায় বা আমাদের স্টুডেন্টরা এই জায়গা থেকে পড়াশোনা করেও তারা যায়। আসলে একজন দক্ষ এই জায়গা থেকে কিছু কাজ শিখে যদি সে বিদেশে যায়, অবশ্যই তার ভাগ্য পরিবর্তন হবে এবং বিদেশের মাটিতেও সে যথেষ্ট সম্মান পাবে। তো আসলে আমরা চাচ্ছি যে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে যদি আমরা মানুষ করতে চাই, ভালো দিকে নিয়ে যেতে চাই, অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে যদি আমরা কিছু করতে চাই, তাহলে আসলেই ভোকেশনাল সেক্টর কারিগরি শিক্ষা নিয়ে পড়া উচিত। আসলে আমাদের ভবিষ্যৎ খুবই চ্যালেঞ্জিং একটা সময় আমাদের সামনে আসতেছে। তো এই চ্যালেঞ্জিং সময়কে পার করার জন্য অবশ্যই আমাদের হাতে কলমে শিক্ষা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে আশা করি। আমার সম্মানিত অভিভাবকদেরকে আমি একটু অনুরোধ করব, আসলে আপনাদের ছেলে মেয়ে যারা আছে তাদেরকে অবশ্যই প্রজন্মকে চাবেন যেন একটা কর্মমুখী শিক্ষার মাধ্যমে, অর্থাৎ একটা মানে যে কোনো একটা সেক্টরই হোক না কেন, হাতে কলমে শিক্ষাটার খুবই গুরুত্বপূর্ণ। আসলে একটা হাউস ওয়ারিং থেকে যদি আমরা শুরু করি, আপনি আপনার একটা বাড়ির কথাই চিন্তা করেন, বাড়িতে গেলেই প্রথম আপনাকে অনেকগুলো বিষয়ে একটু খেয়াল করবেন, তাহলে দেখবেন যদি আপনার লাইট জ্বালানো হয়, লাইট জ্বালানোর জন্য অনেক কিছু কাজ করতে হয়, যেমন হাউস ওয়ারিং করতে হয়, এই জায়গায় অনেকগুলো কাজ আসলে জড়িত আছে। আর যারা একটা বিল্ডিং বানান সেক্ষেত্রে আরো বুঝতে পারবেন। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, সেটা হলো আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে অবশ্যই চ্যালেঞ্জ যাতে নিতে পারে সেজন্য এখনই সময়, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সময় এসেছে। তো আপনার ছেলে মেয়েদেরকে অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে পাঠাবেন বা কারিগরি শিক্ষার নেওয়ার জন্য অনুরোধ করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ জানাই সবাইকে। ডামুড্যা থানার কনেশ্বর ইউনিয়নের শ্যামাচরণ এডওয়ার্ড ইনস্টিটিউশনের পক্ষ থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আর সরাসরি যারা স্কুলে এসে স্যারকে কিন্তু পেয়ে যাবেন। স্যার কিন্তু স্কুলে এখানে সকাল থেকে 10টা থেকে 9টার ভিতরে আসলে স্যারের সাথে আপনারা সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন। দীর্ঘদিন যাবৎ স্যারে এই লাইনে সম্পৃক্ত আছে, এছাড়াও স্যারের বিভিন্ন পরিচয় আছে। স্যারে কিন্তু কারিগরি শাখা শরীয়তপুর জেলার শ্রেষ্ঠ শিক্ষক, কি বলবো, আপনারা আসেন, আসলে দেখতে পারবেন। স্যার কিন্তু আমারও স্যার, আমারও শিক্ষাগুরু। তো সবাইকে ধন্যবাদ জানাই।